গ্রাম?
গ্রাম কেওয়া পশ্চিম খণ্ড।
কি হয়েছিল মূলত একটু বলেন তো?
মূলত ওইখানে একটা র‍্যাকেট খেলার মানে একটা কোর্ট বানাইছে আর কি, পোলাপানে খেলে।
ও, রাত্রেবেলা খেলে?
রাত্রে খেলে। তখন ওই জায়গায় মানে যে কারেন্টের বাতি জ্বালায় মানে খেলে যে, পরে মানে ওই এক সাইডের মানে তার মানে কেডা জানি ছিঁড়া লাইছে না কি করছে, আরেক সাইডে জ্বলতেছে। পরে আমার ছেলে আবার গাড়ি চালায় পিক আপ, ওই গাড়িটা বন্ধ করে থুইয়া মাত্র বাড়িতে আসছে। বাড়িতে আইসাই বাড়ির পাশেই মানে লোগা কোর্টটা, তো গাড়ি বন্ধ করে থুইয়া আয়া হ্যাঁ কোর্টের বগলো গিয়া খাড়াইছে। খাড়ানোর পরে এই কইছে কি যে, এই কাকা, মানে তোমরা যাওগা, মানে রাইতের বাজে গেছে গা 9টা, এই ওহন আর খেলুন লাগতো না, রাইতে গেছে গা, যাওগা। তো পোলাপান্তরে যখন হেই কথা কইছে, কোয়ার পরে যে পোলাপান্তের বাপ মানে হলো সুজন, সুজন হলো মানে এই মানে আমারই মানে দূর সম্পর্ক মানে ভাগনা আর কি, মানে তার হলো শাওন যে হলো আমার ছেলে, শাওনের হলো বড়, হ্যাঁ। আচ্ছা, যাই হোক, পরে হলো গা, হ্যাঁ, এই শুনছি যে সুজনের মাই কইছে বলে যে তাইলে এবার তার পোলাপান্তরে যখন মানে খেলবার না করছে, তাইলে মনে হয় শাওন তার ছিঁড়া লাইছে।
আচ্ছা।
মানে এক সাইডের। শাওন কইতেছে, আমি মাত্র আয়া হারতাম না, আমি তার ছিড়াম কোন সময়?
আমি গাড়িতে নামলাম।
আমি গাড়িতে থুয়ে মানে এনো আয়া হারতাম না, তাহলে আমি আবার তার ছিড়াম কোন সময়? আর তার ছিড়লে এই একটা ছিড়তাম কে? দুটোটাই ছিড়তাম, খেলবার দিন নাই করতাম, পোলাপানে খেলবার তো আমার তো কোনো লস নাই।
না।
পরে সুজনের মায় বলে কইছে কি, কলে না, শাওনে এটা ছিড়ছে, মানে সুজনরে কইছে। কওয়ার পরে সুজন আর কোনো কথা নাই, বাতি নাই, আয়া ডাইরেক্ট সরাসরি আইরে মানে শাওনরে মানে চড় মাইরা বইছে, মানে কয়েকটা মাইরা মানে ধরছে, মানে ইয়াদা, মানে গালাগালি, চচ্চড়ির পাশে গালাগালি। তখন তার মা আইছে, তোর কি হইছে কি? স্যার, ও নাই, হারতালো না, তুমি তারে মাইর শুরু করছো, কারণটা কি? মানে তারে দিছে, মানে বুকের মধ্যে ধাক্কাই মারছে না, ইয়াই মারছে, মানে পড়ে গেছে। এই তুরি। পরে যাওয়ার পরে মানে এই বাড়িতে লিয়ে গেছি, এরা তো মানে আমি আবার আইছি, আইছি পরে শুনতাছি ঝগড়া, কি হইছে? যে এই ব্যাপার। পরে তো হের তো মানে ঘরের ভিতরেই। পরে আমার খালি কইতেছে, কয়, "শাওনের বাবা, আমার বুকটা নাই, মানে আমার বুকটা জ্বলে যেতেছে গা, মানে খুব ব্যথা।" পরে বুকের মধ্যে পরে আমি ইয়া করছি, এই যে রুলাক ট্যাবলেট, মানে আর একটা গ্যাস্ট্রিকের ট্যাবলেট মানে আমি খাওয়াইছি। আমি কইছি, "ব্যথা যখন, তাহলে খাওয়াই।" আচ্ছা, খাইছে, খাওয়ার পরে মানে খাওয়াইছে, হেরা মানে হ্যাঁ, কইতেছে, কয়, না, মানে ব্যথাটা আরো বেশি, মানে আমার লাগতেছে, ব্যথাটা আমার এই জায়গার মধ্যে মনে হয় ভাঙ্গা যে গেছে গা, মানে আমার কাছে মনে হইতেছে এরকমই একটা ইয়ে লাগছে। পরে আমি কই, তাহলে শাওনরে আবার ডাকছি যে তাড়াতাড়ি যা তুই তোর গাড়িটা, মানে গাড়ি আবার পাশের বাড়িতে, মানে আমার চাচাতো বোনের জামাই গাড়ি চালায় সেরা। পরে গাড়ি লই আইছে, গাড়ি লই আওয়ার পরে আমি আলহারা মেডিকেল নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আলহারা পর্যন্ত আওয়ার পরে আলহারাতে মানে কইতাছে যে, এই শ্রীপুর নিয়ে যান, মানে নিয়ে ইয়া করেন, ইসিজি করেন। এই শ্রীপুর আনলাম, আনার পরে তো এই যে মানে এই পর্যন্ত সুজনের সাথে মানে দ্বন্দ্বটা আর কি।
এর নাম হলো সাবিনা ইয়াসমিন।
বয়স কত হবে?
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শওকত হোসেন।
বয়স কত?
পিতার নাম মমতাজ উদ্দিন।
যে মারা গেছে আপনার স্ত্রী, ওনার বয়স কত?
ওনার 35।
35। আলহেরা হাসপাতাল যখন নিয়ে আসছেন তখন কি উনি লাড়াচাড়া ছিল, জীবিত ছিল?
আলহেরা যখন নিয়ে আসছি তখন লাড়াচাড়া নাই, মানে ডাক্তার আসছে খালি গাড়ির মধ্যে থাকতেই কইতাছে যে এই আপনার ইয়াত নিয়ে যান, শ্রীপুর নিয়ে যান।
অর্থাৎ ওরা ভিতরে নেয় নাই?
না, ভিতরে নেয় নাই, গাড়ির ভিতরে থাকতেই কইতাছে আপনারা শ্রীপুর নিয়ে যান গা। মানে ডাক্তার আসছে, কইতাছে শ্রীপুর নিয়ে আপনার ইসিজি করান।